বাঙালি বলে কথা, একটু সর্ষে দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল না খেলে কি হয় তো বলো বন্ধুরা? তো চলো তোমাদের একটা নতুন ভিডিও দেখাই। তো দুটো পার্শে মাছ রান্না করব বেগুন দিয়ে সর্ষে দিয়ে। তো এখানে হচ্ছে মাছ নিয়ে এসেছিলো বরমশাই, লালন টিকা আর পার্শে মাছ। তো লালন টিকাটা আলাদা রান্না করব, ওটা দেখালাম না তোমাদের, শুধু আজকে দেখাবো বেগুন দিয়ে সর্ষে দিয়ে পার্শে মাছের ঝোল। তো চলো বন্ধুরা, মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দু পিসই রান্না করবো, বাকি মাছটা ফ্রিজে রেখে দিয়েছি। আর একটু লাইলন টিকা আলাদা একটু রান্না করব ছেলের জন্য, এই দু পিস শুধু আমরা রান্না করব, মানে আমাদের দুজনের জন্য সর্ষে বাটা দিয়ে। তো চলো এই যে দুটো মাছ ভেজে নিয়েছিল, তারপরে তেলের মধ্যে দিয়ে দেবো বেগুনটা, একটু ভেজে নেবো। বেগুনটা একটু নুন হলুদ দিয়ে কিন্তু ভেজে নেওয়ার পরে এটাকে তুলে নেবো। আর বেগুন নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখলে না ভালো হয়, তাহলে ঝোলের মধ্যে দিলে মানে বেগুনটা ভালো লাগে খেতে, একদম গলে যায় না। তো চলো কি কি দেবো দেখো, সাদা সর্ষে দিলাম, একটু আদা, একটু লঙ্কা, একটু টমেটো, তো সে একবারে পেস্ট করে নেবো। বেগুন ভাজার পর আলু, কালো জিরে দিয়ে আলুটা ভাজবো, নুন হলুদ দিয়ে ভাজবো। এই যে তো আমার লাল লাল যখন ভাজা হয়ে গেল, তারপরে যে বেটে রেখেছিলাম সাদা সর্ষেটা, এই দেখো আমি আজকে কিন্তু সাদা সর্ষে দিয়েই করছি। সাদা সর্ষে দিয়ে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। তো সাদা সর্ষের মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো বেটে নিয়েছিলাম আদা, লঙ্কা আর সর্ষে আর একটু টমেটো, তো আর একবার বলে দিলাম তোমাদের তাই। তারপর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তো জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি নুন হলুদ দিয়েও। আর লঙ্কাটা আমি বেশি দিইনি, একটু গোটা লঙ্কা দিয়ে দেবো ওখানে। তো দু একটা লঙ্কা দিয়েছি, দু তিনটের মতন লঙ্কা দিয়েছিলাম, বেশি একটা দিইনি। তো এর মধ্যে কোনো কালার দেবো না, সর্ষে বাটাটা এরকমই ভালো লাগে। তো ভালো করে কষাবো, তেলটা ছেড়ে গেলেই দিয়ে দেবো জল। তার আগে দিয়ে দেবো বেগুন। দেখো বেগুনটা আরেকটু নাড়িয়ে নেবো। আর দেখো গোটা লঙ্কা দিয়ে দিয়েছি একটু, যার যেরকম ঝালের দরকার সে সেরকম খাবে। আমার একটু ঝালটা বেশি ভালোবাসে আমি, ওই জন্য আমি একটু গোটা লঙ্কাই দিয়ে দিই বেশিরভাগ তরকারিতে, আমি একটু ভালোভাবে খেতে পারি, মানে এটা ভাতের সাথে, ওই জন্য। তো চলো বেগুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি একটু গরম জল। একটু গরম জল দিলে স্বাদটা কিন্তু অন্যরকমই লাগে যে কোনো তরকারিতে। তো আমি একটু তরকারিতে বেশিরভাগই ঠান্ডা জলও দিই, বেশিরভাগই আমি গরম জল দেওয়ার চেষ্টা করি। তো দেওয়ার পরে বন্ধুরা এটা ফোটার অপেক্ষায় থাকবো। দেখো কত সুন্দর কালার এমনি ঝোলের মধ্যে দেখা দেখা যাচ্ছে। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমার ফুটে গেছে। তো চলো একটু দেখে নিই আলুটা যে গলে গেছে নাকি। এই দেখো গলে গেছে পুরো, সব কিছু একদম কমপ্লিট। তো চলো মাছ দুটো দিয়ে দিই। তো পার্শে মাছ কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি ছেলেকে আজকে দিলাম না, যেহেতু ওকে পরের দিন দেবো বলে রেখে দিয়েছি, যেহেতু ওর জন্য আবার লালন টিকা মাছ নিয়ে এসছে, তো লালন টিকার থেকে এই মাছটা দেওয়াই বেশি ভালো। তো পরের দিন আমি ওকে দিয়েছি। আর ভিডিওটা তো আজকের না, ভিডিওটা আজকে দিচ্ছি, যেহেতু ভিডিওটা কিন্তু মানে কদিন আগেই যেহেতু ছবি দিয়েছিলাম এই মাছের ঝোলের রেসিপিটা তোমরা দেখেছো, তো ভিডিওটা কিন্তু আজকেই দিচ্ছি তোমাদের। তো একটু লেট হয়ে গেল, তো কোনো ব্যাপার না। যাই হোক, মাছ দেওয়ার পর একটু ধনেপাতা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তো আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। কেমন হয়েছে তোমরা জানাবে। আর এরকম মাছের ঝোল কে কে করে খাও রান্না একবার জানাবে কমেন্ট করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখাবে অন্য ভিডিওতে।